আমরা প্রশাসনের ভাইদেরকে বলবো, আপনারা অনতিবিলম্বে এদেরকে কঠিন শাস্তির আওতায় আনেন, অন্যথায় এই দায় দায়িত্ব আমরা নিব না, প্রশাসনকে নিতে হবে।
রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে স্বৈরাচার শেখ হাসিনা কর্তৃক বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র ও উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ শনিবার বিকেলে রামগঞ্জ পৌরসভা থেকে শুরু করে বিক্ষোভ মিছিলটি রামগঞ্জ বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নূর প্লাজার সামনে এসে রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারির সমাপনী বক্তব্যের মাধ্যমে শেষ হয়।
যুবদল আর বসে থাকবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
এ সময় স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র ও উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে শেখ হাসিনা দোসরদের আইনের আওতা আনার জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানান।
বিশ্বের এক নম্বর স্বৈরাচার শেখ হাসিনা ওখান থেকে যেইভাবে লাদেন, তালেবান নেতা ওসামা বিন লাদেন যেইভাবে আফগানিস্তানে তোরা বোরা পাহাড়ের গুহা থেকে অডিও বার্তা দেন, আর এখন ভারত থেকে উনি অডিও বার্তা দিয়ে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দেন।
এছাড়াও কাঞ্চনপুর ইউনিয়ন যুবদলের সভাপতি সৈয়দ মাসুদ মেম্বার ও লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস খানের উপর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানান।
আপনারা দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করার লক্ষ্যে।
রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারির সভাপতিত্বে পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার মজুমদারের সঞ্চালনায় এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
বিশেষ করে আমাদের ছাত্রনেতা ইউনুস এবং আজকে মাসুদ মেম্বার, এই মাসুদ মেম্বার উপর যে হামলাটা হয়েছে, এই হামলার আমরা তীব্র নিন্দা করি। পরবর্তীতে আমাদের এক মাসুদ মেম্বার এক ইউনুসের উপর হামলা হবে, আমরা দশজনের উপর হামলা করার জন্য।
এ সময় বক্তব্য রাখেন রামগঞ্জ উপজেলা যুবদল নেতা জামাল পাটোয়ারি, রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আতিকুর রহমান রিপন, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য কাউসার মাল, পৌর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জামিল চৌধুরী, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি জাফর জমাদার। এ সময় আরও উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও উদীয়মান যুবদল নেতা আমজাদ হোসেন মিয়াজি, পৌর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম মিলন, পৌর ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি বিল্লাল হোসেন খোকন, পৌর যুবদল নেতা মোর্শেদ, চণ্ডীপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মোস্তফা কামাল, সাধারণ সম্পাদক ইসমাইল পাটোয়ারি, যুবদল নেতা শাহাবুদ্দিন, মাসুদ, মিরন, শেখ পিন্টু, শিফন, বিল্লাল, মাসুদ, আতিকুর রহমান মাসুদ, হারুন, মাকসুদ পাটোয়ারি, জাহাঙ্গীর আলম সহ অসংখ্য নেতাকর্মী।
Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.